উড়ান হচ্ছে একটা ফিটাল মেডিসিন ও ফার্টিলিটি ক্লিনিক। ফিটাল মেডিসিন বা ফার্টিলিটি ক্লিনিক মানে মিনস, এটা বাংলায় বললে বলবো আমরা, ফিটাল মেডিসিন মানে হচ্ছে ভ্রূণের চিকিৎসা। মানে আজকে আমরা বাচ্চা আমরা দেখে এসেছি, আর গাইনোকোলজিস্টরা যারা করেন তার সব মা বাচ্চার পুরো ট্রিটমেন্ট হয়, কিন্তু ইনার ভেতরে যদি কোনো ভ্রূণের সমস্যা দেখা দেয় তার প্রপার চিকিৎসার জন্য এই ফিটাল মেডিসিনের প্রয়োজনীয়তা পড়ে।
বন্ধ বন্ধ করো, বন্ধ করো।
মানে এটার জন্য বর্ধমানবাসীকে আগে যেতে হতো দুর্গাপুর, আসানসোল বা কলকাতাতে। এখন সেই জিনিসটা, সেই চিকিৎসা আজকে আমাদের বর্ধমানে আমরা নিয়ে এসেছি। এবং এতে ফাইভ ডি স্ক্যানের ব্যবস্থা আছে এখানে, যে মেশিনটা সামনে দেখছেন বা পিছনে। এতে কী হয়, আমরা মা এবং বাচ্চা দুজনারই একটা সুরক্ষা দেবো টানা ন মাস এই জায়গাটা, এবং তাতে যে গাইনোকোলজিস্ট যিনি দেখছেন তার তত্ত্বাবধানেও থাকবে, তার সঙ্গে সঙ্গে আমাদের উড়ানের তত্ত্বাবধানেও থাকবে। মানে এই এই কনসেপ্টে গোটা ব্যাপারটা চলবে। এতে বাচ্চা অনেক রকম হয় কি, দেখা গেল বাচ্চা আজকে তার বংশ পরম্পরা একটা ক্রিটিক্যাল কিছু রোগ, এই জায়গায় চিকিৎসাটা খুব সঠিকভাবে করা যায়, যেখান থেকে সেটাকে আমরা দূর করতে পারবো, সেই জায়গা থেকে আমরা মুক্ত করতে পারবো, মায়েরা খুব সুন্দরভাবে তাদের বাচ্চা প্রসব করতে পারবে। ঠিক আছে, এটা হচ্ছে মেন উদ্দেশ্য।
কবে থেকে এই পরিষেবা পাওয়া যাবে?
এটা কাল থেকে আমাদের চালু হচ্ছে সেন্টার, কালকে আমাদের উদ্বোধন আছে, অবশ্যই আপনারা সবাই আসবেন। প্রথমে ধন্যবাদ জানাবো আপনাদের আমাদের এখানে আসার জন্য, ঠিক আছে।
কখন হবে?
আর কাল সাড়ে বারোটা থেকে উদ্বোধন।
কখন উদ্বোধনটা কখন হবে? আচ্ছা।
আমি পিনাকি সরকার, এখানকার আমি ক্রিয়েটিভ হেড এবং মার্কেটিং দেখছি। এর সঙ্গে আমি পরিচয় করে দেবো আমাদের কো ওনার, এই যে এখানে যে কো ওনার তথাগত চট্টোপাধ্যায়, উনি কিছু বলবেন।
সবাইকে শুভ সন্ধ্যা। সবাই এসেছেন এই বৃষ্টি বাদল দিনে, আমরা খুব অভিভূত। উড়ান পথ চলা শুরু করছে আগামী আঠেরো তারিখ দুপুর বারোটা থেকে। এই উড়ানের পথ চলার সঙ্গী হওয়ার জন্য আমাদের উদ্বোধনের জন্য আসছেন আমাদের বিখ্যাত গাইনোকোলজিস্ট ইন্ডিয়ার doctor B I Patel sir. ওনার হাত ধরে উড়ানের পথ চলা শুরু হবে এবং আরও প্রশাসনিক বিভিন্ন ব্যক্তিত্ব থাকবেন আমাদের সাথে। উড়ান কি? উড়ান হচ্ছে একটা সংস্থা, যে সংস্থায় মারা তার বাচ্চার ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষা পাবে। এই সুরক্ষা দেওয়ার জন্য উড়ান বদ্ধপরিকর এবং সুরক্ষাটা দেওয়া হবে সাধ্যের মধ্যে, নাগালের মধ্যে। আমরা চেষ্টা করব প্রতিটা মানুষকে আন্তর্জাতিক মানের সুবিধা বর্ধমানে প্রোভাইড করার জন্য। যে সুবিধাটা নেওয়ার জন্য ভবিষ্যতে মানুষ, আগে মানুষকে অতীতে মানুষ যেত কলকাতা বা আসানসোলে বিভিন্ন জায়গায়, সেখানে যাওয়ার আর হয়তো দরকার পড়বে না। সেই সুবিধাটা আমরা বর্ধমান শহরে বসে দেবো। এবং এর জন্য এই আরও টেকনিক্যাল পার্ট যেটা আছে, ইনি হচ্ছেন ডক্টর সন্দীপ মণ্ডল। ডক্টর সন্দীপ মণ্ডল আপনাদের ডিটেলসে বলে দেবেন যে উড়ান কী এবং কী কী পরিষেবা আমাদের কাছে পাওয়া যাবে।
নমস্কার। সাংবাদিক সম্মেলনের প্রথমেই আমি আপনাদের কাছে প্রচণ্ড কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বৃষ্টির সন্ধ্যাতেও আপনারা আপনাদের সময় বার করে আমাদের কাছে একটু সময় দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। প্রথমে আমি আমার ইন্ট্রোডাকশন করি। আমি ডক্টর সন্দীপ মণ্ডল, আমি বর্ধমানেরই ভূমিপুত্র, born and brought up in Bardhaman. আমি বর্ধমান সিএমএস হাই স্কুলের ছাত্র এবং আমার আমরা একই সঙ্গে বড় হয়ে উঠেছি আমি এবং তথাগত, সেখান থেকে আমাদের ছোট থেকে আমাদের বন্ধুত্ব। তারপরে দু হাজার দশ এইচএসের পরে আমি বর্ধমান মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করি। তারপরে বর্ধমান মেডিকেল কলেজ থেকে আমার M D obstetrics and gynaecology doctor Tapan Mondal স্যারের আন্ডারে। তারপরে দু হাজার কুড়ি সালে যখন আমি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজিতে কনসালটেন্সি হিসেবে আমার পথ চলা শুরু করি, তখন আমি একটা খামতি দেখতে পাই, সেটা ফিটাল মেডিসিন সম্পর্কে। শুধুমাত্র বর্ধমান বলে নয়, গোটা ইস্টার্ন ইন্ডিয়াতেই ফিটাল মেডিসিন সাবজেক্টটা নিউ ব্রাঞ্চ, কিন্তু এখনও সেইভাবে গ্রো করেনি। কিন্তু এই সাবজেক্টটার অশেষ কৃতিত্ব আছে গাইনি এবং অবসে মায়েদের ম্যাটার্নাল ডেথ কমানোর জন্য। কারণ এই ফিটাল মেডিসিন সাবজেক্টের মাধ্যমে দুটো পার্ট। এক হচ্ছে, আপনারা জেনে থাকবেন, অনেক সময় কোনো ফ্যামিলিতে বারবার একটা বেবি হচ্ছে এবং সেই বেবিটা বারবার কোনো অ্যাবনর্মালিটির জন্য বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, বারবার ফ্যামিলিয়াল হার্ট ডিজিজ হচ্ছে বাচ্চার, বা মা এবং বাবা দুজনেই যদি থ্যালাসেমিয়া কেরিয়ার হয়, সেই ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু বাচ্চার থ্যালাসেমিয়া মেজর রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং সেই ক্ষেত্রে কিন্তু সেই বাচ্চাটা অ্যারাউন্ড ওয়ান ইয়ার পর থেকে বারবার বাচ্চাকে ব্লাড দিতে হয়। সেই সমস্ত যে টেস্ট, সেই টেস্টের জন্য আগে কলকাতায় যেতে হতো, কিন্তু সেগুলোর আর প্রয়োজন পড়বে না। সেই সমস্ত টেস্ট আমরা এখন এখানে সাধ্যের মধ্যে কস্ট এফেক্টিভ উপায়ে আমরা করতে পারবো। তার সঙ্গে সঙ্গে আমরা জেনে থাকবেন এখন ম্যাটার্নাল ডেথ একটা বড় ইস্যু। সেই ম্যাটার্নাল ডেথের কয়েকটা কারণ যদি আমি বলি, তার মধ্যে one of the leading cause is P I H, মানে প্রেগনেন্সি ইন্ডিউসড হাইপার টেনশন বা প্রেগনেন্সির সময় প্রেশার বেড়ে যাওয়া। সেই ফিটাল মেডিসিনের মাধ্যমে আমরা বারো সপ্তাহে এনটি স্ক্যানের সময়ে আমরা প্রেডিক্ট করতে পারি যে কোন মায়ের ক্ষেত্রে ন মাসে গিয়ে এই সমস্যাগুলো সম্মুখীন হবে, প্রেশার বেড়ে যাওয়া, উচ্চ মানে উচ্চ রক্তচাপ হওয়া, জল কমে যাওয়া, বাচ্চা ছোট হওয়া। এবং সেই প্রেডিকশানটা যদি আমরা করতে পারি, কিছু কিছু ওষুধ আছে খুবই কস্ট এফেক্টিভ ওষুধ, সেই ওষুধগুলো দিলে এইট্টি পার্সেন্ট চান্স কিন্তু সেই রোগটি না হওয়ার। তাহলে আমাদের কতটা লাভবান হবে আমাদের মায়েরা, যেখানে পিআইএইচ প্রবণ একটি এখানে এলাকা। এইভাবেই আমাদের আমার এবং তথাগত বন্ধুত্বের মাধ্যমে আমাদের উড়ানের পথ চলা কাল থেকে শুরু হবে। কালকে আমাদের এই উড়ানের পথ চলাতে doctor B I Patel sir আসবেন, যিনি one of the pioneers of fetal medicine in India, বলতে পারেন ওয়েস্টার্ন ইন্ডিয়ার ফার্স্ট ফিটাল মেডিসিন সাবজেক্টটা এইটটিস থেকে, যখন আমি জন্মগ্রহণও করিনি তখন থেকে স্যার শুরু করেছেন সাবজেক্টটা। স্যার আসবেন ইনঅগারেট করতে, তার সঙ্গে সঙ্গে মৌসুমি ম্যাম থাকবেন, বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের প্রিন্সিপাল ম্যাম, যার আন্ডারে আমি স্টুডেন্ট ছিলাম। আমাদের তাপস ঘোষ স্যার আসবেন, এমএসভিপি মহাশয়, ওনার আন্ডারেও আমি অ্যানাটমি স্টুডেন্ট ছিলাম ফার্স্ট ইয়ারে বর্ধমান মেডিকেল কলেজে এমবিবিএসে। আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান স্যার পরেশচন্দ্র মহাশয় আসবেন এবং আমাদের বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক খোকন দাস স্যার এবং খণ্ডঘোষের মাননীয় বিধায়ক নবীনচন্দ্র বাগ স্যার বাগ স্যার ওনারাও থাকবেন। এইভাবে আমাদের উড়ানের পথ চলা শুরু হবে। এবং আমি আপনাদের মাধ্যমে বর্ধমানবাসীদের কাছে জানাতে চাই যে হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে আপনারা টেনশন করবেন না। আপনাদের সাধ্যের মধ্যেই সমস্ত ধরনের পরিষেবা আমরা বর্ধমানে বসেই দেব এবং উন্নত মানের সমস্ত ধরনের টেস্ট, উন্নত মানের ফাইভ ডি টেকনোলজি আমাদের কাছে থাকবে। ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করার জন্য এবং ফিটাল নিউরোসোনোগ্রাম করার জন্য আর কলকাতা যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এই হ্যাঁ, থাকে
একটা কথা যে এই ব্যয়বহুল থাকে, মানে কলকাতাতেই হোক বা আদার্স কোনো স্টেটে গিয়েও হোক, সেটা সেখানে গিয়ে ব্যয়বহুল একটা খরচা থাকে, সেখান থেকে কি আপনারা সেই ইয়েটা?
আদার্স জায়গাতেই হোক, হ্যাঁ অবশ্যই আমরা সেখানে করব। ধরুন যদি আমি বলি যে অ্যানোমালি স্ক্যান, অ্যানোমালি স্ক্যান যদি যে কোনো ফিটাল মেডিসিন সেন্টারে আপনি যদি যান, সেটা আউটসাইড মুম্বাই হোক, তামিলনাড়ু হোক বা যে কোনো জায়গায় আমার ফোর টু ফাইভ থাউজেন্ডের কাছাকাছি খরচা থাকে, কিন্তু সেটা আমরা এখানে ফিফটি পার্সেন্ট তার কস্টে করবো এবং উইথ that same quality তুমি এটা ইমেজ
আমরা যে কোয়ালিটির জিনিস ইউজ করছি সেইগুলো, সেটা ইউএসজি জেল হতে পারে, সেটা ফিল্ম হতে পারে এবং মেশিন হতে পারে সর্বোপরি। এবং সেগুলো হচ্ছে আমরা আন্তর্জাতিক গাইডলাইন মেনে যেগুলো আছে সেই জিনিসগুলোই আমরা ইউজ করছি।
ইউজ করব। এবং এটা আমরা বলতে পারি যে ইমেজের কোয়ালিটি নিয়ে যদি আমরা বলি, এরকম টাইপের ইমেজের কোয়ালিটি কিন্তু আসবে, মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ কিন্তু এখানে কোনোভাবেই হবে না। এই ধরনের ইমেজের কোয়ালিটি কিন্তু আমরা ব্যবহার করব।
এইরকম ফিল্ম
সব থেকে latest technology, latest film, latest five D technology এবং যে কোনো কস্টলি জায়গা, South India, Western India, Gujarat, Maharashtra, সেখানে যা হয় সেখানে এখানে সেটাই হবে। কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ হবে না, কিন্তু অনেক কস্ট এফেক্টিভ উপায় কিন্তু হবে। এবং এটা dedicated fetal medicine centre, high risk মা এবং সমস্ত মায়েদের জন্য। কোনো এখন আপনারা শুনে থাকবেন কিছু কিছু ক্ষেত্রে ডাউন সিনড্রোমের রিস্ক কিন্তু মায়েদের ক্ষেত্রে বাড়ছে, কারণ এখন মায়েদের এজ যত দিন যাচ্ছে বাড়ছে, সেখানে তার সঙ্গে সঙ্গে ডাউন সিনড্রোমের রিস্ক বাড়ছে। সেই ডাউন সিনড্রোম বেবি যাতে না হয় তার জন্য সমস্ত ধরনের জেনেটিক পরীক্ষা, সমস্ত ধরনের ব্লাড টেস্ট, সমস্ত কিছু এখানে আমাদের হবে। এবং এখানে আমাদের রেগুলার স্বনামধন্য জেনেটিসিস্টরাও আসবেন এখানে, যে পরিষেবাটা আগে বর্ধমানে ছিল না।
সপ্তাহে কদিন খোলা থাকবে এবং
সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, সকালবেলায় অ্যারাউন্ড আটটা থেকে নটা, সন্ধেবেলায় যতক্ষণ পর্যন্ত পেশেন্টরা থাকবেন আমরা পরিষেবা দেবো।
উড়ান সেন্টারটি শুরু করছি, সেটার জন্য পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের যে সমস্ত গাইডলাইন আছে তার জন্য যত স্কোয়ার ফিট জায়গার দরকার, তার জন্য ওয়াশরুম ক্যাটাগরি বা তার যা পরিষেবা দরকার সমস্ত পরিষেবা মেনটেন করে আমরা আমরা লাইসেন্স নিয়েছি এবং সমস্ত রকম লাইসেন্স আমাদের কাছে আছে। আমরা ঠিক দরজার বাইরেই আমাদের লাইসেন্স সার্টিফিকেট সব টাঙানো আছে, আপনারা চেক করলে এই উত্তরটা আপনারা পেয়ে যাবেন।
যে অ্যানোমালি স্ক্যান বা যে কোনো স্ক্যান হাই রিস্ক সেন্টারে আপনি যদি ফিটাল মেডিসিন সেন্টারে যান, সেখানে প্রচণ্ড সেটা কস্টলি থাকে, around four thousand five thousand থাকে, কিন্তু সেটা এখানে বসে আমরা তার ফিফটি পার্সেন্টে আমরা সেই পরিষেবাটা দেবো।
এবং সঙ্গে যেটা হবে, একটা মা ন মাস বা আট মাসের প্রেগনেন্ট মা যখন কলকাতা ট্রাভেল করছে, তার ট্রাভেল করাটা একদিকে কস্টলি, গাড়ি বা অ্যাম্বুলেন্স, দ্বিতীয়ত তার শরীরের জন্য শরীরের জন্য কষ্টকর। সেটা যদি বর্ধমান শহরে বসে পরিষেবাটা পায়, তাহলে মানে মা বা ফ্যামিলি, তাদের ফ্যামিলির দুজনের জন্যই সুবিধা হবে। থাকছেন আমাদের জেনেটিসিস্ট থাকছেন ডক্টর দীপাঞ্জনা দত্ত ম্যাম, সঙ্গে থাকছেন আমাদের মেডিসিনের জন্য ডক্টর সুকান্ত দত্ত এবং পেডিয়াট্রিক্স থাকছেন ইপসিতা ইপসিতা ঘোষ।